নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 13/11/2024-এ আজ পশ্চিমবঙ্গের ছয়টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আজ রাজ্যের 6 কেন্দ্রে উপনির্বাচন। আজকে 6 কেন্দ্রে উপনির্বাচন, এই নিয়ে স্বাভাবিকভাবে বিভিন্ন ভিন্ন দাবি রয়েছে শাসক ও বিরোধী পক্ষের। তাই উপনির্বাচনে জিতে নিজেদের অক্ষুণ্ণ জনপ্রিয়তা প্রমাণ করতে চাইছে শাসক দল এবং এদিকে চ্যালেঞ্জও দিয়েছে বিরোধী পক্ষ। এবং যে 6 আসনে উপনির্বাচন হচ্ছে 2021 সালে বিধানসভা নির্বাচনের নিরিখে একমাত্র মাদারিহাট বাদে সবকটি আসনই ছিল শাসক শিবিরের দখলে। আলিপুরদুয়ারের মাদারিহাট বিধানসভা কেন্দ্রে 2021 সালে বিধানসভা ভোটে জয়ী হন BJP প্রার্থী এবং নৈহাটি কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী এবং হাড়োয়া থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী, মেদিনীপুর থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী এবং বাঁকুড়ার তালডাংরা থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী এবং সিতাই কেন্দ্র থেকেও জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী। এবং 2024 সালে লোকসভা নির্বাচনে ওই 6 জন বিধানসভার সদস্যই নিজেদের দলের হয়ে ভোটে লড়ে সাংসদ হয়েছেন। লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান একজন। এবং এবার উপনির্বাচনে বাম কংগ্রেসের জোট হয়নি, ফলত ভোটের ময়দানে লড়াই হতে চলেছে চতুর্মুখী। শাসক শিবিরের পক্ষে সিতাই বিধানসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন একজন, মাদারিহাটে তৃণমূল প্রার্থী, বিভিন্ন প্রার্থী হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, লিস্ট রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং এদিকে রাজ্যে 6 আসনে উপনির্বাচনের সবার আগে প্রার্থীর নাম ঘোষণা করেছে BJP. তবে প্রার্থী তালিকা আপাতভাবে কোনো চমক ছিল না, স্থানীয় ভাদেরই অগ্রাধিকার দেওয়া হয়েছে। তো দেখা যাক সে উপনির্বাচনে আজকের কীরকমভাবে কাটে এবং এর ফলাফলও দিকে তাকিয়ে রয়েছে সকলেই। এবং গত 5 বছর রাজনীতি বলছে উপনির্বাচনে একচেটিয়া দাপট দেখিয়েছে রাজ্যের শাসক দল, কিন্তু আরজিকর ঘটনা আদৌ ভোট বাক্সে কোনো প্রভাব ফেলবে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। তো যাই হোক, এ সংক্রান্ত আরও আপডেট অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।